দুবাই সিকিউরিটি গার্ডের একটা ভিডিও আপলোড দিয়েছি, অনেকে আমাকে বকাবাজি করতেছে এত টাকা কি সিকিউরিটি গার্ডের হয় কিনা। তো প্রথম প্রশ্ন হচ্ছে যে এত টাকা সিকিউরিটি গার্ডের হয় কিনা দুবাইতে। মূলত হচ্ছে যে বাংলাদেশের সিকিউরিটি গার্ড আর দুবাইয়ের সিকিউরিটি গার্ডের মধ্যে আকাশ আর পাতাল ব্যবধান আছে। কারণ বাংলাদেশের সিকিউরিটি গার্ড হচ্ছে যে আপনার পড়াশোনা থাকুক বা না থাকুক আপনি চাকরি নিতে পারবেন, ঠিক আছে, 8,000 থেকে 9,000 টাকা স্যালারির মাধ্যমে। কিন্তু দুবাইতে যদি আপনি ইন্টারভিউ দিয়ে তারা আপনাকে নিবে, অবশ্যই আপনার কোয়ালিফিকেশান থাকা লাগবে, এইচএসসি অবধি পড়াশোনা থাকা লাগবে, সার্টিফিকেট থাকা লাগবে, 5 ফিট 7 ইঞ্চি লম্বা হওয়া লাগবে মাস্ট বি, যদি কম হন সেক্ষেত্রে নিবে না। অন্যথায় হচ্ছে যে আপনার ইংলিশে দক্ষ হতে হবে, ইংলিশে বলা লেখা বোঝার ক্ষমতা থাকতে হবে, ফিজিক্যালি ফিট হতে হবে, তারপর ডেলিগেট ইন্টারভিউ হবে। ইন্টারভিউতে টিকলেই আপনি সিকিউরিটি গার্ডে যেতে পারবেন, যার জন্য স্যালারি 1950 থেকে 1920 থেকে 1950 দেড়হাম বেসিক স্যালারি, 8 ঘন্টা ডিউটি, ঠিক আছে, কারণবশত 9 ঘন্টা হতে পারে। সো যারা বলেন, মূলত যারা বলেন যে ভাই সিকিউরিটি গার্ডের এত টাকা স্যালারি হয় না বা দুবাইয়ের ভিসা বন্ধ, এখন দ্বিতীয় নম্বর প্রশ্নটা উত্তর দেই। দুবাইয়ের ভিসা বন্ধ নর্মালি যারা আছি আমরা তাদের জন্য, যারা হচ্ছে যে আমরা 18 বছর বয়স হয়েছে এবং আমরা কোনো প্রকার কাজ জানি না, সো চাইলেই আমরা অন্যান্য কান্ট্রিতে ঢুকতে পারতেছি, যেমন সৌদিতে ঢুকতে পারতেছি ক্লিনার ভিসায় বা কাজ জানি না ফুড প্যাকেজিংয়ের ভিসায়, মোটামুটি পড়াশোনা থাকলেই হচ্ছে। তো তেমনি করে কিন্তু দুবাইতে আপনাকে নিবে না, 21 বছরের নিচে আপনাকে নিবে না। আর সিকিউরিটি গার্ডের জন্য আপনাকে সর্বনিম্ন বয়স হতে হবে 23 বছর, 23 থেকে 38-এর ভিতরে হতে হবে। এবং মানে মূলত দুবাইতে কিছু নাম করা কিছু কোম্পানি আছে, যে কোম্পানিগুলো হচ্ছে হাই প্রফেশন প্রোফাইলগুলোই শুধুমাত্র নিবে, অন্যথায় কিন্তু আপনাকে নিবে না। আপনি আমি চাইলেই যে কোনো কাজে ঢুকতে পারবো না, ঠিক আছে। সো সিকিউরিটি গার্ডের চাকরির জন্য অবশ্যই আপনাকে কোয়ালিফাইড হওয়া লাগবে এবং ইন্টারভিউতে টিকতে হবে, দেন হচ্ছে যে আপনি ঢুকতে পারেন। সো এখানে কি মেয়ে নিচ্ছে? হ্যাঁ, মেয়েও নিচ্ছে, সেম ক্যাটাগরিতেই। আপনার স্যালারি ঠিকই থাকবে, কিন্তু আপনার উচ্চতা 5 ফিট 5 এবং এসএসসি অবধি পড়াশোনা থাকা লাগবে, ইংরেজি সেম জানা থাকা লাগবে, ফিজিক্যালি ফিট হতে হবে। প্রথমে আপনাকে পাসপোর্ট জমা দেওয়া লাগবে, ইন্টারভিউ দিবেন, ইন্টারভিউতে টিকলে আপনি যেতে পারবেন। সো দুবাইয়ের ভিসা বন্ধ, তাহলে ঢুকতেছেন কেমনে ভাই? মূলত হচ্ছে যে আপনারা কমেন্ট বক্সে কোনো প্রকার কমেন্ট না করে গুগলে আগে সার্চ করে দেখেন যে দুবাইয়ের ভিসা কি এত বন্ধ নাকি খোলা আছে। যদি বন্ধ থাকে তাহলে এজেন্সিরা কীভাবে পাঠাচ্ছে, ঠিক আছে, না হলে তো আর আমরা মানে বিজ্ঞাপন দিতাম না আপনাদের বকা শোনার জন্য। সো ওইগুলো আগে জানেন, বুঝেন। শুধুমাত্র এই কত বছর আগে শুনছেন যে দুবাইয়ের ভিসা বন্ধ, দুবাইয়ের ভিসা বন্ধ হয়ে গেছে, এমনটা আসলে না। দুবাইয়ের ভিসা বন্ধ থাকার পরেও অনেক হাই প্রফেশন প্রোফাইল দিয়ে প্রোফাইলগুলো যেতে পারতেছে, ঠিক আছে। তো এই মুহূর্তে দুবাইয়ের যে সিকিউরিটি গার্ডের যে কোম্পানিটা, এটার নাম কি? কোম্পানির নাম হচ্ছে ট্রান্সগার্ড গ্রুপ এলএলসি, ঠিক আছে। গুগলে গিয়ে যদি সার্চ করেন কত বড় কোম্পানি সেটাও আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, তার থেকেও বড় কোম্পানি আছে। সো এই কোম্পানি